জিম থেকে এসে বসে পড়েছি, বিস্কিট আর চা নিয়ে, প্রচণ্ড খিদে পেয়েছে। দিদি আজকে একটু রুটি করছে, তারপর রুটি তরকারি খাবো। আমার তো রুটি খেলেই পেটে ব্যথা হয়, এটাই খুব ভয় লাগে। আর বাবুর কি একটা সমস্যা হচ্ছে, অ্যাকচুয়ালি কালকে তোমাদের যখন ডিনার করতে বসলাম তখনই ব্লগটা শেষ করে দিয়েছি, আর বলা হয়নি কী হয়েছিল। বাবু মাছের ঝোলটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো না কালকে, গোটা রাত ফ্রিজে, মানে গোটা দিন ফ্রিজে ঢোকায়নি, রাত্রেবেলা খেতে গিয়ে দেখছি একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, ওর পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে বেরিয়ে যাবে। একটু পাতলা করে মুসুর ডাল আছে, মুসুর ডাল লাউ ঘন্ট খেয়ে যাবি? হ্যাঁ, আর ঢ্যাঁড়স সেদ্ধ কিরে? হ্যাঁ, একটু খেয়ে চলে যা, মুসুর ডালটা গরম করে দিই। আর যাই হোক, চলো, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দিদি এদিকে রান্না করছে, বাজে দেখো নটা। তাড়াতাড়ি করে স্নান করে যাবো একটু মধুমিতার ঘরে। আজকে তো স্নান যাত্রা রয়েছে, জানো মধুমিতার ঘরে জগন্নাথ দেব রয়েছে, তো ওখানে স্নান যাত্রা, জগন্নাথকে স্নান করানো হবে, ভোগ রান্না হচ্ছে। জিম থেকে আসার পথে একবার ঘুম মেরে এসেছি, তো যাবো স্নান ধান করে একটু খেয়ে দে তারপর যাবো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে ব্রেকফাস্ট রেডি, রুটি, কুমড়ো আলুর তরকারি আর সোয়াবিনটা দুপুরের জন্য হয়েছে। দুপুরে তো ওভাবে খাবো না, প্রসাদই খাবো। তো যাই হোক, সোয়াবিনটা করা হয়েছে নিরামিষ করে, ঘি গরম মশলা দিয়ে, শুধু সোয়াবিন নিয়েছি, আলু নিইনি। তো যাই হোক চলো এখন রুটি তরকারিটা খাই, পরে আসছি। ওইদিকে দিদিটাও বেড়ে দিয়েছি আর ও খেয়ে নিয়েছে, মেয়ে তো ভাত খেয়ে বেরোবে, চা বিস্কিট খেলো দেখলি। ঠিক আছে তুই যা পরীক্ষা দিতে, একটু ঠাকুরকে নমস্কার করে যাস মধুমিতা আন্টির ঘর থেকে, ঠিক আছে? আমি গেলাম, আমারও স্নান হয়ে গেছে, আমি যাই, মধুমিতা এবার স্নান করাবে জগন্নাথ দেবকে। চলো যাই, এদিকে এগারোটা বাজে। ঠিক আছে তুই তাহলে দেখা করে যাস নিচ থেকে, ঠাকুর নমস্কার করে যাবি। হ্যাঁ আমি তাহলে গেলাম। বাবা হে ভগবান, এই ফোনটাকে নিয়ে আমার আর। ঠিক আছে আমি আসছি। হ্যাঁ চলে এসেছি তো বেশ খানিকক্ষণ আগে মধুমিতার ঘরে। জগৎ যাই হোক ফোন এসেছিল। এগুলো কখন রেডি করালে জগন্নাথকে, তিনজনকে? এই সকালবেলা? ও রেডি হয়ে গেছে স্নান করার জন্য তিনজনেই। এখন স্নান করবে। এদিকে সব আয়োজনও হয়ে গেছে, ওদিকে রান্না বান্নাও হয়ে গেছে, সব সাজিয়ে সাজিয়ে রাখছে মধুমিতা। এখনো জগন্নাথ দেবকে নামানো হয়নি, স্নানের সব অ্যারেঞ্জমেন্ট চলছে এখনো। আর এদিকে পুরীর রথযাত্রা চলছে, মানে স্নানযাত্রা টিভিতে দেখাচ্ছে পুরীর স্নানযাত্রা। এখন নামানো চলছে নামাতে। শাক নেই? শাক
তোমার ওটা চালিয়ে দাও। আরো পেছনে আনার একটু।
এই আমাদের একটা ছিল না এরকম বড়, এর থেকে বড়,
তোমার ঘন্টা বাজালে না?
কি
এই যে এই যে গামলা,
ছিল তো মধুমিতা বললে হয়ে যাবে তো।
সেটা কোথায়? না তিনজনকে একসঙ্গে যদি বসায় বা তিনজন তিন।
তিনটে তো নেই আমার কাছে, আর একটা আছে।
যখন নবকলেবর হয়, যখন নবকলেবর হয়।
তো এখন তিনজনকে একসাথে স্নান করা হবে, তিনটে গামলা চলে এসছে। এটা এটা বাজাও।
ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। এইদিকে না, এই একসাথে
এই ঘন্টাটা দেখেছো?
এইটা বেশি দেখতে
মিলবে না,
এই
ভালো লাগছে,
একসাথে হবে না।
ঘন্টাটা দেখেছো? এটা দারুণ।
এইটা বেশি দেখতে ভালো লাগছে।
তিনজনকে একসাথে না? একদম।
হ্যাঁ একটু এই চল।
পেছনে কর, পেছনে কর, পেছনে কর, বড়
চলো
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড।
চলো, এখন দই মাখানো চলছে।
বলে ফেল, বলে
জগন্নাথ
এবার জগন্নাথ দেবকে
একটু বড় করতে হবে, জগন্নাথকে বড় করতে হবে, বড় কর।
না তো এক সেকেন্ড, এক এক একটু বড়।
আরে অ্যাকশন একটু বড় কর।
এটা মধু,
এইদিকে আরো করে, আরো করে, হ্যাঁ
ঘোরা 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 ঘোরা।
এবার হলুদ।
যেখানে মা করতে সেইগুলো দেখা, সেইগুলো দেখা, মা করতে তুই সব উল্টো দিকে করে ফেলছিস। যেখানে আরে দাঁড়া, তুই যেটা করছিস তুই
অ্যাকশন নাও। হ্যাঁ অ্যাকশন, অ্যাকশন,
জয় জগন্নাথ।
অ্যাকশন, অ্যাকশন।
বাবা, ওই তো বাবাকে তোল, বাবাকে তোল।
ও আমি কন্ট্রোল করতে, আমি কন্ট্রোল করতে পারবো। করতে করতে
ব্যাস, বাকিটা মা ঢেলে দেবে।
মিলে যাবো।
নমস্কার কর ভালো করে।
নমস্কার।
নম।
কবিগুরু নমস্কার করলি তো এটা কবি কবিগুরু দিলে।
যেন যেন আমি ভালো করে ভালো করে।
এইদিকে এইদিকে
নিচে নামা,
দেখাই তো যাচ্ছে না, দেখাই তো যাচ্ছে না।
আর নিচে নামা, ওরম ভাবে তো ভেঙেই যাবে ওটা, ওরম ভাবে করলে ভেঙে যাবে।
হ্যাঁ
মা মারো না, মারো না।
একটুখানি ভক্তি করে দাও, একটুখানি তো হবে না, ভালো করে স্নান।
হয়ে গেছে স্নান, তিনজনেরই স্নান কমপ্লিট।
তাকিয়ে আছি কেন বলো? আমি তো কোনো করে
এবার ধুয়ে সজ্জিত হবে,
হ্যাঁ,
তারপর সে নিচে উঠবে। কাল থেকে জগন্নাথের কোনো ইয়ে হবে না, পুজো হবে কাল থেকে আর কোনো পুজো নেই তার।
জ্বর থাকবে, কাল থেকে জ্বর আসবে। আচ্ছা, জগন্নাথ দেবের জ্বর আসে, তার সঙ্গে সঙ্গে এদেরও কি জ্বর আসে? ভাই বোনেদের
হ্যাঁ সবাই
সবাই সবাই
সবার জ্বর আসে। আর মধুমিতা বলেছে প্যারা প্যারাসিটামল পাশে দিয়ে রেখে দেবে, কারণ এখানে তো আসনে অনেক ঠাকুর রয়েছে,
না, তবে তবে ঠাকুরের ইয়ে হলে পর ঠাকুরের ভোগ কিন্তু রোজ হয়।
হ্যাঁ, ঠাকুরকে খেতে দিতে হয়,
ঠাকুরকে তখন ওই ওই পনেরো দিন অন্যরকম খাবার দাবার দেওয়া হয়,
অন্যরকম খাবার দেওয়া হয়,
মানে একটু জ্বর আসলে যেরকম খাবার দাবার দরকার সেরকম।
তেমন হয়।
মানে জ্বরের।
হুম, স্নান করে, এটা নতুন জামা মধুমিতা, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবার ভোগ লাগানো হবে।
না।
তো এখানে দেখতেই পাচ্ছিলে ভগবানকে ভোগ দেওয়া হয়েছিল জগন্নাথ দেবকে। তো জগন্নাথ দেবকে ভোগের জন্য অনেক রান্নাবান্না হয়েছিল, খিচুড়ি হয়েছিল, একটা পাঁচমিশালি সবজি হয়েছিল, পাঁচ রকমের ভাজা হয়েছিল, পোলাও হয়েছিল, লুচি হয়েছিল, আলুর দম হয়েছিল, তার সঙ্গে সঙ্গে ফলও দেওয়া হয়েছিল, মিষ্টি, কী ছিল না, প্রচুর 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 আইটেম ছিল, অনেক অনেক জিনিস দেওয়া হয়েছিল। তো এইভাবেই মধুমিতা জগন্নাথ দেবকে ভোগ দিচ্ছিল, তো খুব ভালো লাগছিল, এতটাই ভালো লাগছিল। সব সাজিয়ে গুজিয়ে ভোগটা ঠাকুরকে দেওয়ার পর মানে মনে খুব আলাদা একটা তৃপ্তি লাগছিল। ঠাকুরকে এভাবে ভোগ সাজিয়ে দিতে সত্যিই খুব ভালো লাগে।
দেখো দেখো দেখো, ও এখন জিম করে, ও জিম করে, এখন জিম করে, জিম করে। এই কি হয়েছে তোর জিম করে? কি রে তোর জিম করে কি হয়েছে এখানে দেখা তুই।
অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ ওকে দেখা যাচ্ছে, মাসেল হয়েছে। ও বাবা, তোমাদের কারোর এরকম, আমারও হয়নি এরকম মাসেল। ওর যা মাসেল হয়ে গেছে জিম করে।
এই ছোটবেলাতেই
ও ছোটোবেলা থেকেই ওর মাসেল।
আমি সবই শুরু করি, ঘরেতেও জিম করা যায়।
এদিকে তাকিয়ে বলো, তুই ঘরেতেও জিম করিস না তুই? তুই বাইরে গিয়ে করিস না?
হ্যাঁ, মা পয়সা চলে যায়।
না হ্যাঁ, ও পয়সা চলে যায় বাইরে গিয়ে করলে না? ও ওই জন্য তুই ঘরেতেই করিস। আচ্ছা,
এই
এই যে
একটা মেয়েকে বসিয়ে দেবো।
বসিয়ে দাও।
সব প্রসাদ খাচ্ছে, স্বর্ণা নিয়ে চলে গেছে প্রসাদ।
তুমি কিসে বস, তুমি এই চেয়ারটা দিয়ে দাও।
ভালো প্রসাদ খেয়েছি। এখন এদের দুজনকে দেখো এরা কি করছে, বাবা খেয়ে দিয়ে আসছে। আর আমরা খেলবো হচ্ছে উনো। রায়ান, রায়ান ঘরে যা, ঘরে যা, তোকে উনো খেলতে হবে না, ঘরে যা।
ওরে বাবা, কেন
ইমা, ই বাবা,
কেন
তুই উঠে বসবি কি না? তোকে যদি আমি আরেকবার এরকম করতে দেখি আমি ঘরে চলে যাব।
কেন লিখছে নাকি?
যা গিয়ে উনোটা এই যে শাফেল করেছি, এখন উনো খেলা হবে। খুব ভালো আমরা প্রসাদ খেয়েছি। কি রে তুই কি খেলি? তুই তো কিছুই খেলি না। এটা কি ফ্রগের মতো কি হচ্ছে এটা?
দু কামড় খেলে তারপরে খেয়ে নিল না,
হ্যাঁ উজান, এটা কি হচ্ছে?
বললো ভাত খাবে।
যাক চলো এখন আমরা উনো খেলবো। ই মা, তোকে কেমন লাগছে দেখতে।
Creature three D.
ই মা, হ্যাঁ মা, হুম খেলেই যাচ্ছে। আর আমিও মধুমিতার ঘর থেকে যাইনি, মামও আসলো।
কি রে?
এই মাম, তোর সাথে আজকে কি হয়েছে
ওফ,
একটু বল, একটু বল, সবাই জানুক যে কি অবস্থা কলেজেরই বা কি অবস্থা, কার কি সমস্যা, সিউর সমস্যা নাকি কলেজের সমস্যা, এটা বোঝাটাই দায়।
আমার প্রবলেম প্রবলেম হয়েছে আবার। আমার আর একটা মেয়ের রোল নাম্বার, সিউর রোল নাম্বার সেম আমার আর আরেকটা মেয়ের, কি করে সেম হয় ভগবান জানে। এটা কি হচ্ছে?
এখন পরিষ্কার করবে আরেকজন, ভ্যাকিউম নিয়ে যাচ্ছে বাইরে। হ্যাঁ বল।
পরীক্ষা দেওয়া হয়ে গেছে, তারপরে আমাকে একটা টিচার বলছে যে তোমার আর আহ, আরেকটা মেয়ের রোল নাম্বার সেম। তো আমার তো অলরেডি তখন ওটা একটা প্রবলেম হয়েই ছিল ওই আগে, হ্যাঁ, যে ফর্ম ফিল আপ নিয়ে।
আগে তো তোমরা যারা আমার ব্লগ দেখো, হ্যাঁ তারা জানো কি প্রবলেম হয়েছিল।
তো ফর্ম ফিল আপ নিয়ে আমি হ্যাঁ, ফর্ম ফিল আপ নিয়ে এবার আমার যেদিনকে ফর্ম ফিল আপ হয়, আমি লাস্ট মেয়ে, মেয়েদের মধ্যে আমারই লাস্ট ফর্ম ফিল আপ হয়েছে, তো লাস্ট রোল নাম্বারটা আমার।
হ্যাঁ ফর্ম ফিল আপ নিয়ে ওর অ্যাডমিট কার্ড আসছিল না। হুম হুম
আমি যেই সেমিস্টার ওয়ান দিয়েছি, আমাদের এন্ড সেমিস্টার হয়েছে, সব কিছুতে আমি লাস্ট ছিলাম। তারপর থেকে সব ছেলেদের রোল নাম্বার স্টার্ট হয়েছে।
হুম সেটা তুই কনফার্ম, কারণ যেহেতু তোরই সবার লাস্টে ফর্ম ফিল আপ হয়েছে।
হ্যাঁ একদম, হ্যাঁ কনফার্মই তো। হ্যাঁ, এবার এটা হয়ে যাওয়ার পরে দিয়ে আজকে আমি যখন পরীক্ষা দিচ্ছি, এবার পরীক্ষার মাঝে আমি আরো দুই জিনিসটা মাথা ঘামাইনি, আমি দেখছি আমার পিছনে এসে একজন বসলো।
হুম
এবার আমার মনে হলো আমার পিছনে তো কেউ বসার মতো নেই, আমার পিছনে কে বসবে, আমি তো লাস্ট।
হুম
দিয়ে আমি তখন আর বেশি পরীক্ষার মাঝখানে আমি জিনিসটা নিয়ে ঘাটাইনি, আমি বেরিয়ে গেছি। এবার বেরিয়ে যাওয়ার পর আমার একটা টিচার বলছে তোমার অ্যাডমিট কার্ডটা একবার দেবে?
আমি দিয়েছি, আর দেওয়ার পরে মিলানোর পর বলছে হ্যাঁ ওই মেয়েটার দুটো টিচার ছিল, তো দুটো টিচার ডিসকাস করছে ওদের মধ্যে যে এইটা আমার আর আরেকটা মেয়ের, ওই মেয়েটার অ্যাডমিট কার্ড ইয়ে roll number same same দিয়ে আমাকে আবার অফিসে নিয়ে গেল।
same sure.
অফিসে নিয়ে যাওয়ার পর এবার অফিসের যে সব ফর্ম, হ্যাঁ আফটার এক্সাম যখন আমাকে নিয়ে গেল আবার অফিসে, ওইখানে গিয়ে যে থাকে একজন ফর্ম ফিল আপের সব জিনিসপত্র দেখাশোনা করে, হ্যাঁ দিয়ে ওইগুলো তখন উনি বললো যে হ্যাঁ আমার তখন সে তাকে সে আমাকে মনে রেখেছে অলরেডি, কারণ অলরেডি আমাকে নিয়ে এরকম একটা ঘটনা ঘটেছিল, দিয়ে ওই জন্য আমাকে হ্যাঁ সিওর
সেটা আফটার এক্সাম। হুম হুম অফিসিয়াল ওয়ার্কগুলো দেখে আর কি। হুম একটা ডিফল্ট হয়েছিল তোর। হ্যাঁ, তোর ফর্ম ফিল আপে, তোর না, সেটা সিউর হোক বা কলেজের হোক, কারোর একটা।
সিওরই টেকনিক্যাল প্রবলেম হয়েছিল ওটা লাস্টে বললো কলেজ থেকে।
হুম হুম হুম
দিয়ে আমাকে তখন বললো হ্যাঁ ওটা মনে রয়েছে, ওরই লাস্ট রোল নাম্বার।
হুম
দিয়ে তারপরে আমাকে আবার টিচারটা বললো যে কালকে ইয়ে নিয়ে যেতে অ্যাডমিট কার্ড সিওর।
এসব আমাদের সাথেই হয় না।
আমি জানি না, আমার মাথাতে ঢুকছে না। অত আমি হ্যাঁ এবার যেই মেয়েটার আমি প্রথমে মনে হলো যে এখন সেমিস্টারটা তো ডিরেক্ট কি করে অ্যাডমিশন নেবে, তাকে তো আগে সেমিস্টার ওয়ানটা দিতে হবে।
তারপর তুই এসে বাড়িতে কি দেখলি বল, সেটা বল। এক্স্যাক্টলি।
তা আমার ডাউট হলো, আমি বললাম এটা কি করে পসিবল? আমার মেয়েটার নামটা ম্যাম একবার বলেছিল আমাকে, দিয়ে আমার মেয়েটার নামটা মনে আছে। দিয়ে আমি মেয়েটার আমার যখন আমাদের যে সেমিস্টার ওয়ানের এইমস নামের একটা পিডিএফ দিয়েছিল রোল নাম্বার সমেত, আমি ওই পিডিএফটা গিয়ে দেখলাম।
হুম
আমি এখন এস এর যে সিরিয়াল নাম্বার গুলো, আমি এখন নামগুলো দেখছি, মেয়েটার নাম দেখছি, হ্যাঁ এই মেয়েটাই তো নামটা ছিল মেয়েটা, দেখছি মেয়েটার রোল নাম্বার কত আগে আর আমারটা একদম লাস্টে।
হুম এটা কি করে পসিবল হতে পারে?
আমারটা মাথাতেই ঢুকছে না। আর এই এই যে পরীক্ষাটা হচ্ছে এটা কলেজ নিচ্ছে, এটা কলেজের কলেজের সাইট থেকে গিয়ে আমি জেনারেট করেছি অ্যাডমিট কার্ড। এখানে যদি ফল্ট হয়েও থাকে সেটা কলেজের, এটা ইয়ের ফল্ট নয় না।
সিওর নয়, আগেরটা সিওর ছিল।
আগেরটা তো সিওর ছিল, আগেরটা কলেজের ছিল না।
আর তোর সাথেই এরকম ঘটনাগুলো ঘটে, মানে আমাদের সাথেই হয়।
আমার মাথাতেই ঢুকছে না।
যা গিয়েও কিছু করি, অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে, হোপ ফর the best. তো যাই হোক, জগন্নাথ দেবের ভোগটা কেমন খেলি বল? জগন্নাথ দেবকে নমস্কার করেছিস, দেখেছিস কি সুন্দর সাজিয়েছে মধুমিতা আন্টি?
ভালো হয়েছিল। হ্যাঁ ভালো।
এবার
দাদার থেকে ভালো। আমি তো এটা বলটা সোনার করি।
জগন্নাথ এবার কেক কাটবে। এই যে হ্যাপি বার্থডে জগা।
ওকে ছাড়া বাকি সব, ওকে ছাড়া বাকি যা বলবে পড়াশোনা,
হেভি।
কেউ জানে প্রতি
চলো এবার কেক কাটা শুরু হবে।
পড়াশোনার সাথে কোনো সম্পর্ক নেই।
চলো নাও এবার
খেয়ে
Happy birthday
birthday to you,
Birthday to
খারাপ।
happy birthday to you, happy birthday dear Jagannath, happy birthday.
Happy birthday birthday Joy Jagannath, happy birthday
আগে জগন্নাথ Jagannath দেবকে খাওয়াও।
to you. ওটা না,
ওটা সুভদ্রা, তোমার ডান দিকেরটা জগন্নাথ, সবার লাস্ট জগন্নাথ দেব খেয়েছে ভাই বোনকে খাইয়ে।
Joy Jagannath.
জয় জগন্নাথ।
বাবা বাবা
আঙ্কেলকে দাও। ঘরে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, অনেক কাজ ছিল, ঘর উথাল পাথাল। আজকে সারাদিন তো মধুমিতার ঘরেই ছিলাম। ফোনটা নিয়ে না জাস্ট অস্থির জানো, ব্লগটা কতটা করলাম দেখছি জগন্নাথকে অর্ধেক কথা বলতে বলতে কেটে গেল, ব্লগটাই পুরো হলো না। যেটা বলছিলাম, ঘরের জগন্নাথকে সুন্দর করে খাজা গজা মিষ্টি দিয়ে ওর বাবা সকালে পুজো দিয়েছিল, কিন্তু আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ জানো সকালবেলা তাড়াহুড়ো করে তো আমি মধুমিতাদের ঘরে চলে গেছি, তখন ওর বাবা পুজো দেওয়া সবে শেষ হয়েছিল, আর ওখানে স্নান টাইম হচ্ছে, টাইম হয়ে যাচ্ছিলো, ওই জন্য চলে গেছিলাম। যাই হোক, ঘরের জগন্নাথকে তো না দেখালেই নয়। জয় জগন্নাথ, আমার ঘরের জগন্নাথ। তো সবাই রয়েছে, শুধু জগন্নাথ দেব নয়, সবাইকেই সুন্দর করে সাজানো হয়েছে। তো যাই হোক, এই জন্যই তোমাদেরকে একটু জগন্নাথ দেবকে দেখিয়ে দিলাম। এখন শুধু মিশ্রি দিয়েই প্রসাদ দেওয়া হয়েছে, মানে ভোগ দেওয়া হয়েছে। তো এমনি সময় খাজা গজা দিয়ে দেওয়া হয়েছিল দুপুরবেলা, সেটা তো বললামই শেয়ার করতে পারিনি। আর ঘরে প্রচুর কাজ ছিল, জামা কাপড়ের টাল ছিল, সেগুলোকে গুছিয়েছি। তারপরে রওনাক এসছে, রওনাককে মধুমিতা অনেক প্রসাদ দিয়ে দিয়েছে। আমার ঘরের একটু খাজা গজা ছিল, ওই খাজা গজা দিয়ে এই যে মধুমিতা প্রসাদ দিয়েছে, সেই প্রসাদ দিয়ে রওনাককে একটু প্রসাদ দিয়েছি খেতে। রান্নাঘর উথাল পাথাল ছিল, সেগুলোকে গুছিয়েছি। তারপর তো শুনলেই মেয়ের সঙ্গে একটা ডিজাস্টার হয়েছে, যাই হোক সেটা আপাতত মিটেছে ব্যাপারটা। মেয়ে একটু রিল্যাক্স, মেয়ে এখন ঠাকুর শয়ন দিচ্ছে, ও পড়তে বসবে, রায়ন তো পড়তে বসে গেছে। ঘরে এখনও ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ রয়েছে, তাই আর ফোনটাতেও চার্জ নেই জানো তো, ফোনটাও চার্জে দেবো। ঘর তো ঘরে তো বললামই এসছি অনেকক্ষণ আগে। আর এখানে আমার কিছু পার্সেল এসছে আমার ব্যবসা, সেগুলোকে গোছাতে হবে। চলো প্রচুর কাজ, কাজ বাজগুলো সারি, ফোনটাকে চার্জে দিই, পরে আবার আসছি। কবিতা যা প্রসাদ দিয়েছে ওটাই একটু আমি খেয়ে নিচ্ছি, রায়নও ওটা খেয়েছে। মামের শরীরটা ভালো না, মাম একটা ওষুধ খেয়েছে পটির, মামের জন্য একটু ঢ্যাঁড়স সেদ্ধ লাউ ঘন্ট পাঠিয়েছে মা, আর ভাত গরম করছি। আর বাজে পৌনে দশটা, একটু মধুমিতার ঘরে গেছিলাম, ডলি প্রসাদ খেতে এসেছিলো, তাই আর তখন ফোনটা চার্জ হচ্ছিলো বলে আর নিয়ে যাইনি, ব্লগও করিনি। তো যাই হোক চলো খেয়ে দিয়ে নিই, মামকে দিই, পরে আসছি। বাবার খাওয়ার এই যে ফ্রিজে রেখে দিয়েছি খিচুড়ি, পোলাও, নিরামিষ তরকারি, লুচি, আলুর দম। এবার বাবা খাবে, এটা একটু একটু আমি খেয়ে নিয়েছি, রায়ানও একটু একটু তাই খেয়েছে। আমি কি বই দেখছে জানি না। দশটা বেজে গেছে, মেয়ে ওই ঘরে পড়াশোনা করছে, মেয়েকে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে আর ইয়ে দিয়ে খাইয়ে দিয়েছি, লাউ ঘন্ট দিয়ে। আর এই দেখো সমস্ত কিছু ক্লিন। হাঁড়িটা যদিও মাজতে হবে, হাঁড়িটা একটু ভিজিয়ে রেখে দিই, হাঁড়িটা কালকে দিদি এসে মাজবে। হাঁড়িটা ভেজানো থাক, হাঁড়িটা কালকে দিদি এসে মাজবে। তো যাই হোক চলো, আর ব্লগটা করার মতো কিছু নেই। ওর বাবা আসলে খাবার গরম করে খেতে দিয়ে আমি শুয়ে পড়বো। আজকের মতো tata, bye bye, good night. কেমন লাগলো সব জগন্নাথের স্নানযাত্রা অবশ্যই বলো। খুব ভালো করে জগন্নাথের বার্থডে সেলিব্রেট হয়েছে মধুমিতার ঘরে, কেক কাটিংও হয়েছে, খুবই ভালো লাগলো। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো ভিডিওটি ভালো লেগে থাকে।